আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর এটার মডেলটা হচ্ছে এম ফাইভ। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে, আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display, এখানে থাকছে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি, যাতে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো ফোন বুক সেভ করতে পারবেন। আর এখানে রয়েছে ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মিনি পেয়ে যাবেন, জাভা গেমসের একটি অ্যাপস পেয়ে যাবেন। আর এই ফোনের বিস্তারিত এই এই ভিডিওতে আমরা আলাপ করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। এই ফোনের প্রাইসটা কিন্তু লো প্রাইস দেওয়া হয়েছে, লো বাজেটের একটি ফোন। আর এই লো বাজেটের ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ ফোন এটি হতে চলেছে এই ভিডিওতে। তো আমরা আনবক্সিং শুরু করে দিব। প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নিই কি কালার এই ফোনটি রয়েছে। এটা হচ্ছে দুটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে ব্লু। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো আমরা আমাদের হাতে রয়েছে ব্লু কালারের ফোনটি। আর এই ফোনটির বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই এক নজর। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে two point four inch display, powerful speaker রয়েছে এই ফোনটাতে, বিআইজি ব্যাটারি রয়েছে, যেখানে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, wireless F M and radio রয়েছে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন এখানে, এক্সটার্নাল মেমোরি কার্ড বত্রিশ জিবি সাপোর্ট রয়েছে, বিডি সুপার রয়েছে এখানে, এখানে টর্চ লাইট পেয়ে যাবেন। আমাদের কিন্তু বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি পলিটা সুন্দরভাবে কেটে নিব। আর হচ্ছে আমার আর এই ভিডিওতে কিন্তু আমরা বিস্তারিত এই ফোনের বিস্তারিত এই ভিডিওতে আলাপ করব। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমরা ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। দেখেন আমাদের বক্সটা ওপেন হয়ে গেলে এরপর হচ্ছে আমাদের ফোনটা কিন্তু চলে এসেছে, সুন্দর একটি ফোন বন্টেল ব্র্যান্ডের। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং স্লিম একটি ফোন কিন্তু দেওয়া হয়েছে। তো এরপর আমি ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ড যেখানে আপনারা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এরপরে আমরা ওদের বক্সের ভিতরে দেখি, এখানে পেয়ে যাবো হচ্ছে একটি চার্জার আর হচ্ছে তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি থাকছে বড় সড়ো। হেডফোন কিন্তু এখানে পাবেন না, হেডফোন সাধারণত থাকে না। দেখেন বক্সটা খালি, আমি বক্সটা রেখে দিলাম। এরপর হচ্ছে যদি আমি চার্জারে চলে আসি, দেখেন তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং চার্জারটা ভালো মানের দেওয়া হয়েছে কিনা আমরা একটু দেখে নেই। এখানে কিন্তু বরাবর বন্টেলের একটি ছোট চার্জার দেওয়া হয়, টাইপ বি কেবলের মাধ্যমে একটি চার্জার, ডাইরেক্ট তারের মাধ্যমে, আর ছোটখাটো একটি চার্জার দেওয়া হয়েছে বন্টেলের। তো চার্জারে কিন্তু মোটামুটি ভালো মানের হয়ে থাকে, বন্টেলের চার্জারগুলো কিন্তু ভালো। তো আমি এটা রেখে দিলাম।
এরপরে যদি আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু তিন হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে দেখেন। আর এই ব্যাটারিতে কিন্তু আপনাদের একবার চার্জ দিলে তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। চার্জিং ক্ষমতা কিন্তু খুবই ভালো। তো এই ব্যাটারিটা রেখে দিলাম। এরপর আমি ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু two point four inch display রয়েছে, এইচডি ক্যামেরা পেয়ে যাবেন, সুপার টর্চ লাইট রয়েছে এখানে। দেখেন আমি যদি এটার স্টিকারটা তুলে নেই, এরপরে কি এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, কালারফুল ডিসপ্লে। তো যদি আমি দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, পিছনে কিন্তু দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। দেখেন আমরা যদি ব্যাক পার্টটা খুলে নেই, ভিতরে কি কি অপশন দেওয়া হয়েছে যদি একটু দেখে নেই। এটার কাভারটা কিন্তু একবারে ফুললি বক্স সিস্টেমে কাভারটা করা হয়েছে। দেখেন একবারে কাভারটা কিন্তু ফুল বক্স কাভার করা হয়েছে, যেহেতু পড়ে গেলে কোনো প্রবলেম হবে না। তো আমরা ভিতরে পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে বড় বড় সিম স্লট আপনারা ব্যবহার করতে পারবেন। একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, যেখানে আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেব। দেখেন মোবাইলের পুরোটাই কিন্তু ব্যাটারি, যাতে আপনাদের চার্জিং ব্যাকআপ নিয়ে কিন্তু কোনো টেনশন করার কোনো কারণ নাই। চার্জিং ব্যাকআপ খুবই ভালো পেয়ে যাবেন। তো আমি ব্যাকপার্টটা সুন্দরভাবে লাগিয়ে দিব। এরপর আমি ফোনটা ওপেন করি। আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং বন্টেল লেখা কিন্তু চলে এসেছে। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি একটি সাউন্ড দেওয়া হয়। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। দেখেন এখানে কত ফোন কন্ট্যাক্ট রয়েছে, যদি আপনাদেরকে দেখাই। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। আর এখানে হচ্ছে আপনারা যদি মেসেজ অপশনে যায় দেখায় আপনাদের কত মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনে। তো আপনারা কিন্তু এখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর আমি মেনুতে চলে যাব। দেখেন এখানে কিন্তু বন্টেল ব্র্যান্ডের ফোনগুলোতে কিন্তু অনেক ফিচার দেওয়া থাকে। এখানে phone book, message option, dial phone, dial pad, এরপরে হচ্ছে ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদা, এফ এম রেডিও আলাদা অ্যাপস রয়েছে, সেটিং রয়েছে, এখানে কিন্তু ইন্টারনেট ব্রাউজার রয়েছে, প্রোফাইল রয়েছে, ক্যামেরা রয়েছে, মিউজিক প্লেয়ার, রেকর্ডিং রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফেসবুক অ্যাপস আলাদা, অপেরা মেনু পেয়ে যাবেন, জাভা গেমসের একটি অ্যাপস পেয়ে যাবেন, যেখানে আপনার জাভা গেমস সাপোর্টেড না, এখানে হচ্ছে সেটে যে গেমস দেওয়া আছে এই গেমস কিন্তু আপনারা খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু পপুলার গেমসগুলো দেওয়া থাকে, তো আপনারা চাইলে কিন্তু এই গেমসগুলো খেলতে পারেন, খেলে সময় কাটাতে পারবেন। এখানে কিন্তু গ্যালারি ফটো পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা আলাদা আলাদা ফিচার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সব আলাদা আলাদা অ্যাপসের মাধ্যমে দেওয়া হয় বন্টেল ব্র্যান্ডের ফোনগুলোতে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি হচ্ছে বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু সিলভার কালারের বাটনগুলো দেওয়া হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে যদি আমি আপনাদের বাটনগুলো উঠিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনারা স্মুথলি বাটনগুলো কাজ করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে কিন্তু বাটনগুলো চাপলে ওঠে। দেখেন এখানে কিন্তু আরেকটা বাটন, একটা বাটন চাপলে আরেকটা বাটন ওঠার কিন্তু কোনো সম্ভাবনা নাই। আর এখানে কিন্তু অনেক বাটন আপনারা ধরাতে পারবেন।
আর বাটনের অক্ষরগুলো কিন্তু বড় বড় থাকে। তো দেখেন আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং ফিনিশিংটা কত সুন্দর করেছে, কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এখানে পিছনে পেয়ে যাবেন হচ্ছে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন, যাতে আপনাদের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। বন্টেল ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে খোদাই করে লেখা হয়েছে, দেখেন নিচের দিকে পেয়ে যাবেন। উপরের দিকে থাকছে কিন্তু একটি টর্চ লাইট। তো আমি যদি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে জিরো প্রেস করতে হবে। দেখেন জিরো চেপে দিলে কিন্তু টর্চ লাইটটা জ্বলে যাবে। আর টর্চ লাইটে কিন্তু মোটামুটি আলো দিচ্ছে এবং পাওয়ারফুল আলো আছে, যাতে আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন এই টর্চ লাইটটা খুব ভালোভাবে। তো আমি অফ করে দিলাম। এরপরে দেখেন কিপ্যাডে পেয়ে যাব হচ্ছে আমরা এমএমসি মাইক্রোফোন। আর যদি নিচের দিকে চলে আসি, এখানে থাকছে type B charging port, three point five M M audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকার কিন্তু এই ফোনটা একবারে পারফেক্ট একটি ফোন, আপনারা চাইলে কিন্তু এই ফোনটা পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু আপনার এই ফোনগুলো ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগও করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউগুলো সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।